দক্ষিণ পূর্ব এশিয়ার একটা অত্যন্ত উন্নত দেশ হচ্ছে সিঙ্গাপুর। সেই সিঙ্গাপুরে এখন আমরা রয়েছি। সিঙ্গাপুরের পুরো ট্যুরটা আমি ভাগে ভাগে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কলকাতা থেকে আমরা রওনা দিলাম দমদম বিমানবন্দরের উদ্দেশ্যে। বিমানবন্দরে আমরা এসে সমস্ত যা ফর্মালিটিস আছে সমস্ত করে নেওয়ার পর আমরা এবার আমাদের ফ্লাইটে উঠে বসেছি। ফ্লাইট নির্দিষ্ট সময় ছেড়েছে, আমরা নির্দিষ্ট সময় পৌঁছে যাই চাঙ্গি এয়ারপোর্টে। এয়ারপোর্টটি যেরকম দেখতেও সুন্দর আর বিশাল বড় আয়তনে অনেক বড় এয়ারপোর্ট। একটু আপনাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি এয়ারপোর্টটা ছবি। এয়ারপোর্ট থেকে আমরা এখানে যে ক্যাব সিস্টেম রয়েছে, গ্র্যাব ক্যাব বুক করে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিলাম। এখানে 3-4 রকমের ক্যাব থাকে, সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই আমি যা ইনফরমেশন দিচ্ছি সেগুলো আপনাদের কিন্তু কাজে আসবে। আমরা যেদিন পৌঁছই সেদিন প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছিল। সমস্ত জার্নিটা আমরা যে গাড়িতে যাই হোটেল অবধি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এয়ারপোর্টের আরেকটু ছবি আপনাদের এখানে দেখিয়ে দিই। এয়ারপোর্টটা পুরোটাই কিন্তু কার্পেটে প্রায় মোড়া, অসাধারণ দেখতে। আমরা হোটেলে পৌঁছানোর পর একটু বেশ ফ্রেশ হই। আমরা সামনে একটা মল ছিল, সেই মলে চলে আসি আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটির জন্য। জিনিসপত্র কেনাকাটির পর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা একটু খাওয়া দাওয়া করি। প্রথমবার তো প্রথমে আমরা ওখানকার লোকাল খাবার দাবারগুলো থেকে একটু ইন্ডিয়ান খাবার পছন্দ করছিলাম। হোটেলে দুদিন থাকার পর আমরা এই কমপ্লেক্সটা নিই। প্রপার্টি গুরু যে অ্যাপ আছে সেখান থেকে আপনারা যারা সিঙ্গাপুর আসতে চান তারা কিন্তু সমস্ত ডিটেল পেয়ে যাবেন। আমরা এখানে ফ্ল্যাটটার মধ্যে যে রুমগুলো পাই বেশ সুন্দর। একটি বড় মাস্টার বেডরুম, তার সঙ্গে অ্যাটাচ টয়লেট, আর কিচেনটা আলাদা সেপারেট ছিল। কিচেন আমাদের শুধু ব্যবহারের জন্য, যারা মাস্টার বেডরুম ব্যবহার করেন।
রুমে জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা আবার একটু ঘুরতে বেরিয়ে যাই। এখানে একটা বিশাল বড় টানেল রয়েছে। এই টানেলটা পুরো ক্রস করতে 5 থেকে 6 মিনিট সময় লাগে। অদ্ভুত সুন্দর দৃশ্য। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাড়ির গতিবেগও কিন্তু অনেক বেশি থাকে, যেহেতু ফাঁকা এবং রাস্তাঘাটও খুব মসৃণ। আমরা এবার পরদিনের একটু ছবি দেখাচ্ছি। পরদিন সকালে আমরা ব্রেকফাস্ট করি একটি চাইনিজ রেস্টুরেন্টে। যথারীতি এখানে আমাকে চপস্টিক দিয়ে দেওয়া হয়। এখানে যেরকম নিয়ম, আমরা একটু চামচ দিয়ে খেতে অভ্যস্ত, ফর্ক বা স্পুন দিয়ে একটু সুবিধা হয়। যাই হোক, কোনোভাবে ম্যানেজ করে নেওয়া গেল। খাওয়া দাওয়া সেরে আমরা এবার বাসে চড়ার খুব ইচ্ছে হলো, সেখানে বাসগুলো কীরকম। খুব সুন্দর জার্নি। বাসে যদি লোকালি ঘুরতে চান, বাসটা বেস্ট উপায়, কারণ ক্যাবের ভাড়া কিন্তু খুব বেশি। ছোট ছোট ডিস্টেন্সও ক্যাবে $10 করে নিয়ে নেয়। বাস হচ্ছে সবথেকে ভালো এবং মেট্রো অবশ্যই। রেস্টুরেন্টটা একটু ঘুরে ফিরে দেখিয়ে দিচ্ছি। এখানে সবাই বেশিরভাগ বাইরে বসেই খান, কারণ খুব গরম নেই এখানে। ভেতরেও বসার সিস্টেম আছে। খাবার দাবার খুবই ভালো, ছবিগুলো যেরকম দেখতে সুন্দর, খেতেও খুব ভালো। খাওয়া দাওয়া করে আমরা আর একটু ঘোরাফেরা করলাম, করে আমরা ব্রেকফাস্টটা বাইরে করেছি এবং তার পরবর্তীকালে আমাদের লাঞ্চটাও বাইরে করার প্ল্যান। সুতরাং ঘোরাফেরার পর আবার একটু লাঞ্চ করতে বসি। এখানে কিন্তু আমরা ওখানে লোকাল খাবার নিয়েছি। ওরা এখানে কিভাবে বিরিয়ানি বানায় সেটা একটু আমাদের জানার ছিল। এটা বিরিয়ানি নিয়েছি আমি, ফিশ বিরিয়ানি, আর আমার হাজব্যান্ড নিয়েছেন চিকেন বিরিয়ানি। আমার বাচ্চা স্টিম রাইস আর ভেজিটেবল কিছু একটা খাচ্ছে, চিকেন দিয়ে কিছু। কিন্তু বিরিয়ানিটা সোকল্ড আমাদের এখানকার মতো নয়, একদম অন্য স্বাদের, কিন্তু খেতে খারাপ নয় মোটেই। খাওয়া দাওয়া সেরে আমরা আবার ফিরে আসছি আমাদের ফ্ল্যাটের দিকে। এখানেই আমি ফার্স্ট পার্টটি শেষ করলাম। ধন্যবাদ।